জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে।
প্রায় তিন মাস আগে রোদেলা এক দুপুরে ফারুক হোসেনের মোটরসাইকেলের তেল ফুরিয়ে যায়। অসহায়ভাবে রাস্তায় হাঁটতে হাঁটতে তখনই পরিচয় হয় আশুরা খাতুনের সঙ্গে। প্রথম দেখাতেই কথা, তারপর নাম্বার বিনিময়, ধীরে ধীরে মোবাইলে নিয়মিত আলাপ, একে অপরের প্রতি টান, একসময় প্রেমে আসক্ত হয়ে পড়ে দুজন। শুধু কথা আর দেখা সাক্ষাৎ নয়, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া ও শারীরিক সম্পর্কেও জড়িয়ে পড়েন তারা।
শেষ হয়ে যায়, রাস্তা দিয়ে হারিয়ে যাচ্ছে, আমিও হেঁটে যাচ্ছিলাম।
আচ্ছা।
আমি একটা ক্লিনিকে জব করি, তো ওখান থেকে কথা মানে শুরু।
আচ্ছা।
এরপর বিয়ের প্রতিশ্রুতি দেন ফারুক। আশুরাও বিশ্বাস করে সেই স্বপ্নে ভাসতে থাকেন। গত শনিবার ষোলোই আগস্ট সকালে বিয়ের কথা বলে ফারুক তাকে নিজ বাড়িতে ডাকেন, কিন্তু হঠাৎ পরিবারের চাপে ফারুক সেদিন বাড়ি থেকে পালিয়ে যান।
কফি শপে যাওয়া, পর্দা গার্ডেন যাওয়া, ওনার মানে আমার বাসা থেকে প্রতিদিন নিয়ে যাওয়া নিয়ে আসা, দুর্গাপুরে কিংবা অন্য জায়গায় বেড়াতে যাওয়া, সব কিছু।
নিঃসঙ্গ হতাশ হয়ে পড়েন আশুরা, অসহায় হয়ে পড়েন। তখন থেকেই তিনি অবস্থান নিচ্ছেন ফারুকের বাড়িতে। আজ টানা পাঁচ দিন ধরে তিনি অনশন করছেন।
আচ্ছা।
তখন আমি হচ্ছে না যে রুমের ভিতর বসে থেকে সবার সাথে কথা বলতেছি, আর আমাকে এক সময় জোরপূর্বক করে রুম থেকে বের করে দেয়। আমি চাচ্ছি ওনাকে বিয়ে করতে, কারণ আমি একটা মহিলা মানুষ, আমার মান সম্মান যা হবার হয়ে গেছে, প্রেস মিডিয়া সব কিছুতে চলে গেছে। এখন আমার দাবি যে আমি ওনাকে বিয়ে করব।
রাজশাহীর দুর্গাপুর উপজেলার সূর্যভোগ গ্রামের সাবেক ওয়ার্ড আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওমর আলীর ছেলে ফারুক হোসেন। একই গ্রামের আজাদ আলীর মেয়ে আশুরা খাতুন। আশুরার আগে সংসার টেকেনি, আট মাস আগে তার ডিভোর্স হয়েছে। সেই সংসারে রয়েছে দুই সন্তান। অন্যদিকে ফারুকও একবার বিয়ে করেছিলেন, পরে তার ডিভোর্স হয়ে যায়। এলাকাবাসীরা জানান,
ওদের শান্তি শৃঙ্খলার জন্য, ওদের পরিবারের জন্য ভালো, উভয় পক্ষের।
কি করলে ভালো হবে?
বিয়ে শাদী দেওয়াই ভালো।
যে এই মেয়েটা এখানে সন্বেষণ করতেছে বিয়ের দাবিতে, তো অবশ্যই সম্পর্ক আছে, তার জন্য এই মেয়েটা এখানে আসছে, তাছাড়া অন্য কারো বাসায় আসে নাই।
জি।
আমি চাচ্ছি ছেলেটা আসুক, যেখানে থাকুক আসুক, এসে মেয়েটাকে বিয়ে করুক, করে ঘর সংসার করুক।
যেদিন শনিবারে আসে সেদিন এই ফারুকের মা বিমলা বেগম আমাকে যা বললো যে ভাই এই ব্যাপার, আর ওর ছোটো চাটা খুব সরল মানুষ, এই যে উমেদ আলী সাক্ষী দিয়ে গেল।
জি। জি।
উমেদ আলী বললো যে ভাই উমরের বাড়িতে মানুষ আইছে, মেয়ে উঠে আইছে, চলো তো একটা সমাধান করে দিই। তাই আমরা বিয়ে করার জন্য এখানে আসছে, আমরা চাচ্ছি যে উনি এসে এই মেয়ে বিয়ে করে সমস্যাটার সমাধান করুক।
এ বিষয়ে দুর্গাপুর থানার তদন্ত ওসি রফিকুল ইসলাম বলেন, এ সংক্রান্ত বিষয় এখন পর্যন্ত থানায় লিখিত অভিযোগ আসেনি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।